পঁয়ত্রিশ হাজার ফুট উপরে একটি বিমান হঠাৎই আকাশে বিস্ফোরিত হয়ে দুটুকরো হয়ে যায়। না কোনো সন্ত্রাসবাদী হামলা, না কোনো বোমা, তাহলে কি এমন ঘটেছিল? এটা কোনো কল্পকাহিনী নয়, বরং দু হাজার দুই সালের বাস্তব ঘটনা, যখন লুফথানসার একটি flight flight six one one জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে উড়ছিল এবং কিছুক্ষণের মধ্যেই ইতিহাসের পাতায় স্থান করে নেয়। এই দুর্ঘটনা গোটা এভিয়েশন ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দেয় এবং এক এমন সত্যকে সামনে নিয়ে আসে যা গত বাইশ বছর ধরে বিমানের শরীরের গভীরে লুকিয়েছিল। এই কেস স্টাডিতে আমরা দেখব সেই দিন কি হয়েছিল, ঘটনার আসল কারণ কী ছিল এবং কিভাবে একটি ছোট্ট ভুল ভয়ঙ্কর পরিণতির জন্ম দেয়। এটা শুধু তেরো জন মানুষকে হারানোর গল্প নয়, এটা তাদের গল্প যারা প্রতিদিন আকাশে বিশ্বাস নিয়ে যাতায়াত করেন। দু হাজার দুই সালের পয়লা জুলাই সোমবার লুফথানসায়ের Boeing seven four seven two hundred B flight number L H six one one প্রস্তুত ছিল ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। এই ফ্লাইটে কোনো যাত্রী ছিল না, কিন্তু সাতজন অভিজ্ঞ ক্রু এবং ছজন টেকনিশিয়ান ছিলেন যারা দিল্লি থেকে আরেকটি বিমান ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছিলেন। সকালটা পরিষ্কার ছিল, আবহাওয়াও ভালো। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে কন্ট্রোল টাওয়ার থেকে ছাড়পত্র পাওয়ার পরেই বিমানটি আকাশে ওড়ে। টেক অফ একদম মসৃণ ছিল এবং ফ্লাইট নির্ধারিত রুটে এগোচ্ছিল। পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছে ক্রুজ মোডে ছিল বিমানটি। ককপিটে সকলে স্বাভাবিক ছিলেন, কনফিডেন্ট ছিলেন, সব কিছু ঠিকঠাক চলছিল। কিন্তু কেউ জানত না এই স্বাভাবিকতার মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অদৃশ্য বিপদ। ফ্লাইটের ইতিহাসে এমন সময়কে বলা হয় ক্লাইম্ব বিফোর স্টর্ম। এক পুরানো ক্ষত যেটা চোখে দেখা যাচ্ছিল না, আস্তে আস্তে বিস্ফোরণের দিকে এগোচ্ছিল। সকাল ছটা ছাপ্পান্ন মিনিটে ফ্লাইট সিক্স ওয়ান ওয়ান তখন পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠছিল। হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ। এক মুহূর্তেই বিমানের পেছনের অংশ ছিঁড়ে বেরিয়ে যায়। ভয়ঙ্কর বায়ুচাপ ভেতর থেকে ফ্লাইটকে চিরে ফেলে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বোয়িং বিমানটি দুটুকরো হয়ে যায়। পাশাপাশি উড়ছিল যে ফ্লাইটগুলো, তাদের রাডারে ইরেগুলার ব্লিপ ধরা পড়ে। গ্রাউন্ড কন্ট্রোল বারবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া মেলে না। বিমানের পেছনের অংশ দ্রুত মাটির দিকে ছুটে যায় আর সামনের অংশ কিছুটা সময় ভাসতে থাকে, কিন্তু শেষমেশ সেটাও পতিত হয়। বিমানের ভেঙে যাওয়া অংশ দুটি ভিন্ন স্থানে পড়ে। এক অংশ জার্মানির ওয়ারস্টেড নামের গ্রামের কাছে আর বাকি অংশ তিরিশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। রেস্কিউ টিম এসে দেখে চারপাশে শুধু পোড়া ধ্বংসাবশেষ আর জীবনের কোনো চিহ্ন নেই। তেরো জন মানুষ মাত্র দশ সেকেন্ডে নিখোঁজ। না কোনো এসওএস সিগন্যাল, না কোনো পাইলটের চিৎকার। এই দুর্ঘটনা এতটাই অস্বাভাবিক ছিল যে প্রথমে কেউ বিশ্বাসই করতে পারেনি এটা স্রেফ একটি প্রযুক্তিগত ভুল। Lufthansa ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানের খবর প্রকাশ পাওয়ার পরেই প্রথম প্রশ্ন ওঠে, এটা কি সন্ত্রাসী হামলা দু হাজার দুই সালে গোটা বিশ্ব তখন নয় এগারো এর পরিণতি সামলাচ্ছে, ফলে আকাশে কোনো দুর্ঘটনা মানেই মনে হচ্ছিল সন্ত্রাসী হামলা। জার্মান এবং আন্তর্জাতিক তদন্ত সংস্থা উভয় তৎপর হয়ে ওঠে। তদন্ত শুরু হয় ব্ল্যাক বক্স উদ্ধার দিয়ে। বিমানের প্রতিটি ধ্বংসাবশেষ পরীক্ষা করা হয় মাইক্রোস্কোপিক পর্যায়ে, কিন্তু বিস্ময়করভাবে ব্ল্যাক বক্সে কোনো বিস্ফোরণের শব্দ ছিল না, পাইলটের মধ্যে কোনো ভয় বা অস্বাভাবিক বার্তাও ছিল না। সবই ছিল স্বাভাবিক, একটি নিয়মিত ফ্লাইটের মতোই। বিমানের অংশবিশেষেও কোনো বোমা বা ইলেকট্রনিক ডিভাইসের চিহ্ন পাওয়া যায়নি। এর মানে স্পষ্ট ছিল, এটা কোনো সন্ত্রাসবাদী হামলা নয়। তবে তাহলে কি ঘটেছিল সেদিন? এবার তদন্তকারীরা নজর দেন বিমানের এক বিশেষ অংশ রেয়ার প্রেসার বাল্কহেডের দিকে। এটি সেই জায়গা যা বিমানের বায়ুচাপ ধরে রাখে। যদি এখানেই কোনো দুর্বলতা থাকে তাহলে পুরো বিমান চাপের নিচে ফেটে যেতে পারে। এখন তদন্ত আর বর্তমানের ব্যাপার নয়, এটা ইতিহাসের খোঁজে ফিরে যাওয়ার সময়। তদন্ত করতে গিয়ে যা উঠে আসে তা সত্যিই চমকে দেওয়ার মতো। Flight six one ওয়ান আসলে নূতন বিমান ছিল না। উনিশশো আশি সালের এই একই বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের ট্রেল স্ট্রাইক হয়েছিল। জাপানের নারিতা বিমানবন্দরে অবতরণের সময় পেছনের অংশ রানওয়ের সাথে সজোরে ধাক্কা খায়। সেই সময় বোয়িং সম্পূর্ণ রিপেয়ার প্রক্রিয়া সুপারিশ করেছিল, কিন্তু লুফথানসা কেবলমাত্র একদম জরুরি অংশে রিভেট প্যাচ লাগিয়ে বিমানটিকে পুনরায় চালু করে দেয়। এই প্যাচিংই পরবর্তীতে মৃত্যু ফাঁদে পরিণত হয়। তদন্তে দেখা যায় সে সময় মেটাল সিটের ওভারল্যাপ এবং রিভেটিং সঠিকভাবে হয়নি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশের ডিজাইন ভেঙে তিনটি সিট বসানো হয়, যেখানে সর্বোচ্চ দুটি সিট থাকার কথা ছিল। এর ফলে প্রতি ফ্লাইটে যখন বিমানের চাপ পড়ে সেই অংশে ধীরে ধীরে মাইক্রোক্র্যাক তৈরি হতে থাকে। বাইরের দৃষ্টিতে কোনো কিছুই ধরা পড়ে না, কিন্তু ভেতরে ভেতরে ক্ষয় চলতে থাকে। বাইশ বছর পর সেই পুরানো জখমই আচমকাই ফেটে পড়ে, এক মুহূর্তে সব শেষ। Lufthansa flight six one ওয়ানের তদন্ত যখন গভীরে পৌঁছায় তখন একটি ভয়ঙ্কর সত্য সামনে আসে। উনিশশো আশি সালে সেই ট্রেল স্ট্রাইকের পর যে মেরামত করা হয়েছিল তা কৌশলগতভাবে ছিল অসম্পূর্ণ এবং বিপজ্জনক। বোয়িং তাদের নির্দেশনায় স্পষ্ট বলেছিল রেয়ার প্রেসার বাল্কহেড এলাকায় ওভারল্যাপিং মেটাল সিট বা রিভেটগুলো নির্দিষ্ট নিয়মে বসাতে হবে, কিন্তু লুফথানসার টিম সেখানে দুটি নয় তিনটি সিট লাগিয়ে দেয় এবং রিভেটিংয়েও অনেক ভুল করে থাকে। প্রতিবার বিমান উড্ডয়নকালে ভেতরের কেবিনে একটি নির্দিষ্ট চাপ তৈরি হয় যাতে যাত্রীরা স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। এই চাপ পুরো বিমানের গায়ে পড়ে, বিশেষত ওই বাল্কহেড জায়গায়। আর যদি সেই অংশে দুর্বল থাকে তাহলে প্রতিবার চাপ পড়ার সঙ্গে সঙ্গে সেখানে চিড় ধরার সম্ভাবনা থাকে। ঠিক এটাই ঘটেছিল ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানের ক্ষেত্রে। প্রতিবার যাত্রার সময় অদৃশ্য ছোট ছোট ফাটল তৈরি হতে থাকে। এগুলো এতটাই সূক্ষ্ম ছিল যে চক্ষু নিরীক্ষণে ধরা পড়েনি, কেউ একে গুরুত্বও দেয়নি, কারণ ছিল রিপেয়ার তো একবার হয়ে গেছে, আবার কিসের সমস্যা? এটাই ছিল সবচেয়ে বড় ভুল। রুটিন মেনটেন্যান্স বারবার হলেও সেই ক্রিটিক্যাল অংশ কেউ গভীরভাবে নজর দেয়নি। এটি শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা ছিল না, এটি ছিল গোটা সিস্টেমের ব্যর্থতা, যেখানে কাগজের লেখা মেরামতের রিপোর্টিং যথেষ্ট ধরা হয়েছিল, বাস্তব পরিস্থিতি নয়। সেই ভুলেরই পরিণতি ছিল দু হাজার দুই সালের সেই সকালে তেরো জন মানুষের প্রাণ। এটাই ছিল সেই নীরব বিস্ফোরণ যা বাইশ বছর ধরে ধীরে ধীরে তৈরি হচ্ছিল। ফ্লাইট সিক্স ওয়ান ওয়ান দুর্ঘটনা শুধুমাত্র প্রাণহানির ঘটনা ছিল না, এটা গোটা বিমান শিল্পকে নাড়া দিয়ে গিয়েছিল। তদন্ত শেষ হওয়ার পর বড় প্রশ্ন ছিল, এর জন্য কে দায়ী? লুফথানসার রক্ষণাবেক্ষণের টিমের দিকে প্রথম আঙুল ওঠে। কেউ বলেছিল বোয়িং সঠিক নির্দেশনা দেয়নি, আবার কেউ বলেছিল লুফথানসা সেগুলো মানেনি। তবে প্রকৃত সত্য ছিল এটা ছিল একটি সম্মিলিত ব্যর্থতা। রিপোর্টিং অনুযায়ী বোয়িং সঠিক মেরামতের নির্দেশ দিয়েছিল, কিন্তু লুফথানসার মেরামতকারীরা তা সম্পূর্ণ অনুসরণ করেনি। এমনকি উনিশশো আশি সালে সেই রিপেয়ারিংয়ের কাগজপত্রও অসম্পূর্ণ ছিল। এই ঘটনা সামনে আসতেই আন্তর্জাতিক বিমান সংস্থাগুলি তাৎক্ষণিকভাবে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। ফ্লাইট সিক্স ওয়ান ওয়ান আমাদের শেখায়, প্রযুক্তিগত দক্ষতা যতই থাকুক না কেন, যদি সিস্টেমের মধ্যে গাফিলতি থাকে তাহলে তা একদিন চরম পরিণতির দিকে নিয়ে যাবে। দু হাজার দুই সালের পয়লা জুলাই যারা ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানে ছিলেন তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি এটাই হবে তাদের জীবনের শেষ যাত্রা। হঠাৎ বিস্ফোরণ, তারপর কয়েক সেকেন্ড আর সব শেষ। জার্মানির ওয়ারস্টেড নামের গ্রামে একটি ছোট্ট স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে, যেখানে বিমানের ধ্বংসাবশেষ পড়েছিল। আজও সেখানে প্রতি বছর কিছু মানুষ শ্রদ্ধা জানাতে যান। এই মানুষগুলো শুধুমাত্র রিপোর্ট বা সংখ্যা নয়, তারা ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের বলিদান আর সেই ভুলের কারণে আজ হাজার হাজার ফ্লাইট আরও নিরাপদ। এই দুর্ঘটনার পর বিমানের পুরানো রিপেয়ারিং রেকর্ড, কাঠামোগত দুর্বলতা এবং টেল স্ট্রাইক রিপোর্টগুলো নূতন করে পরীক্ষা করা হয়। বর্তমানের প্রযুক্তিগত ব্যবস্থা, এআই সহায়তাযুক্ত ইন্সপেকশন, ডিজিটাল মেনটেন্যান্স হিস্ট্রি এবং অতিরিক্ত প্রেসার সেন্সার, এই সবই ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানের শিক্ষা থেকে এসেছে। ফ্লাইট সিক্স ওয়ান ওয়ান আমাদের শেখায় একটি সামান্য ভুল, একটুখানি অবহেলা কিভাবে একদিন ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। এই দুর্ঘটনা প্রযুক্তির ব্যর্থতা ছিল না, বরং মানুষের প্রক্রিয়াগত গাফিলতির পরিণতি ছিল। এই ঘটনার পর যেসব নিয়ম তৈরি হয়েছে, যেসব নিরাপত্তা ব্যবস্থা উন্নত হয়েছে, তা ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানের ঘটনার পরিণতি। আজও যদি আপনি ফ্লাইটে ভরসা নিয়ে ওড়েন, তাহলে তার পেছনে ফ্লাইট সিক্স ওয়ান ওয়ানের ঘটনার ছায়া রয়েছে। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে জ্ঞানগর্ভ, হৃদয়স্পর্শী এবং চোখ খুলে দেওয়ার মতো মনে হয়, তাহলে দয়া করে একটি লাইক করুন, আপনজনদের সাথে শেয়ার করুন এবং এমন সত্যিকারের ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।